এই চেয়ারই মন্ত্রী আছে, এই মন্ত্রী এখন নির্দেশ দিচ্ছে এরাই এখানে বসা ছিল। এদেরকে কয়দিন আগে পিটাইছে, আবার কয়দিন পরে আপনারা নির্দেশ দেবেন ওদেরকে ধরে নিয়ে এসে পিটাবো। কথা তো সত্য। আপনারা এই বাউফল থেকে ভোট দিতে পারেন নাই, তারপরে এমপি হয়েছে আলহামদুলিল্লাহ। কোথায় আছে এখন? আমরা আলোচনায় যেতে চাই না। আল্লাহ তাদের প্রতি রহম করুন, আল্লাহ তাদের মাফ করুন। ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আল্লাহর দেয়া বিধানের বাইরে গিয়ে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ সংস্কারক, কি সংস্কারক?
শ্রেষ্ঠ সংস্কারক
শ্রেষ্ঠ সংস্কারক। সালাতুল ইশার নামাজ আমরা যদি এখানে একসাথে জামাতে আদায় করি হবে না? এক জামাতে আমরা সবাই একসাথে জামাতে আদায় করবো ইনশাআল্লাহ। কেউ যাবেন না, এখানে জামাত অনুষ্ঠিত হবে। আচ্ছা, কি বলেছি? পৃথিবীর শ্রেষ্ঠ সংস্কারকের নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না লেনিন, কার্ল মার্কস, বাংলাদেশের জাতীয় নেতা, ছাতা নেতা, জুতার ফিতা, আমার নেতা তোমার নেতা, অমুক নেতা তমুক নেতা। আর আজকের সিরাতের স্লোগান হচ্ছে আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
আমার নেতা তোমার নেতা,
মুস্তাফা।
এরা আবার কয় কি জানেন? কয় এরা এই যে দেখেন মাসুদ এরা রাজনীতি করে। কিন্তু আমি বললাম আমরা তো রাজনীতি করি মাঠে, আমরা তো রাজনীতি করি স্টেজে, আর আপনি তো নামাজের মধ্যে রাজনীতি করেন। কিসের মধ্যে? নামাজের মধ্যে রাজনীতি আছে না নাই? কি রাজনীতি আছে বলেন? এই যে এখন নামাজ পড়তে যাবেন, দুরূদ শরীফ তো কেউ পড়বেন না।
করব
দুরূদ শরীফ পড়া ছাড়া নামাজের ব্যবস্থা আছে তো আলহামদুলিল্লাহ বাউফলে।
না,
কোন মসজিদে যেন আছে, মসজিদের নাম কি একদম বলেন?
কোন মসজিদে নাই,
না না, এই এলাকায় একটা আছে, কি মসজিদ যেন এটা? এই ডান পাশের লোকেরা বলেন।
কোন মসজিদে নাই, নাই।
নাই। আল্লাহুম্মা সাল্লি আলা বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা পরে শব্দ বলেন জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা, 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 সাইয়্যিদিনা।
একদম বাংলায়, যে বাংলাও ভালো করে পড়েন নাই, আমাদের সবচেয়ে কম শিক্ষার এক মুরব্বীকে যদি জিজ্ঞেস করা হয় এই সাইয়েদ, সাইয়েদের অর্থ কি ভাই?
নেতা,
কি ভাই?
নেতা, আমার নেতা,
কার নেতা? সাইয়েদেনা মানে আমার নেতা না, তোমাদের নেতা।
আমার নেতা।
সাইয়েদেনা মানে মসজিদের নেতা, এরপরে বাইরে যান না।
যদি আমাকে বলা হয় শফিকুল ইসলাম মাসুদ আজকে রাজনৈতিক বক্তৃতা দিছে, তাহলে আমি তোমারে বলে গেলাম রাজনৈতিক নামাজ ছেড়ে দাও, নামাজে রাজনীতির কথা বইল না। আরে মিয়া, আরে মুয়াজ্জিন, আরে খতিব, আরে মুসল্লি, আরে শফিকুল ইসলাম মাসুদ, দুনিয়ায় এতটুকু বুঝলা, এইটা বুঝলা না। নামাজের মধ্যে আল্লাহ তোমার রাজনীতি শিখায়া, তোমার রসুলকে নেতা বানায়া, দুনিয়ার সব নেতাকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়ে আল্লাহ রসুলকে তুলে ধরার কথা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে বারবার স্মরণ করিয়ে তোমাকে মনে করিয়ে দিল। সেই রাজনীতি মাথায় ঢুকলো না, নাতা ছাতা জুতার পিতা তোমার নেতা হয়ে গেল। দুর্ভাগা কপাল পোড়া তুমি,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রাসূল তোমার আদর্শ
কপাল পোড়া তুমি,
ভুলি নাই, ভুলবো না।
কপাল পোড়া বদনসিব তোমার। আমার নেতা সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সেরা সংস্কারক। আমাদের তরুণ যুবকরা রাস্তা আটকিয়ে লাল লেখা দিয়ে একটা স্লোগান দিত, এখনো দিচ্ছে, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, কি করুন, সহযোগিতা। এখন আমাদের কমিশন হয়েছে, কি সংস্কার চলছে? ভাইয়েরা জানতে চাই, জাহিলিয়াতের যুগে যখন আমাদের পর্দার আড়ালে মা বোনেরা আছেন, আমাদের বলা হয় ইসলামের কথা যারা বলেন, ইসলাম যদি আসে সবচেয়ে বড় ক্ষতি হবে আমাদের মা বোনদের, মহিলাদের, এদের তো আর কোনো ঘর থেকে বাইর হওয়ার সুযোগ থাকবে না। বাউফলবাসীর কাছে জানতে চাই, সম্মানিত বাউফলবাসী, শিয়াল যদি মুরগির স্বাধীনতা চায়, বলেন এটার অর্থ কি? বলেন, আমার মা বোনেরা পর্দার আড়ালে আছেন।